আপনাদের ভাইয়ার অনেক রিকোয়েস্টে সেই ভাইরাল মিষ্টি তৈরি করে ফেলছি আজকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কেন ভাইরাল বললাম? কারণ কিছুদিন আগে আপনাদের ভাইয়া একটা মিষ্টি তৈরি করার ভিডিও দেখেছে, সেখানে নাকি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। তো আমাকে সে অনেক দিন হয় রিকোয়েস্ট করতেছে, তুমি একটা মিষ্টি তৈরি করার ভিডিও আপলোড করো, তুমিও ভাইরাল হতে পারবা। যাই হোক, তার রিকোয়েস্টে আজকে সেই মিষ্টি তৈরি করছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি 1 কাপ, আর এই যে একটা টেবিল চামচে 2 চামচ ময়দা দিয়েছি, 1 চামচ সুজি দিয়েছি, আর 1 চা চামচ ঘি দিয়েছি, তারপরে বেকিং পাউডার দিয়েছি। দিয়ে আমি এটা লিকুইড দুধ দিয়ে এই ডোটা তৈরি করব, মিষ্টির ডোটা। এটা আপনি পরিমাণ মতো অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা তৈরি করতে হবে। তো ডো তৈরি করার পরে আমি এখানে মিষ্টির শেপ দেব। এখানে আমার মিষ্টিগুলো প্রায় আমি অনেক বড় করে তৈরি করেছি, ইচ্ছে করলে আরও ছোট তৈরি করতে পারেন, কারণ এই মিষ্টিগুলো যখন আবার তেলে ভাজবো, আবার চিনি শিরাতে দেব, তখন এটা ডবল হয়ে যাবে। যেহেতু এটাতে সুজি আছে, পরিমাণ মতো কিছু ময়দা আছে, তো গুঁড়ো দুধ আছে, তো এটাতে আরও ডবল হয়ে যাবে। তো আমি অনেক সুন্দর করে 14টা মিষ্টি হয়েছে আমার 1 কাপ গুঁড়া দুধে। তো এখন আমি এগুলো ভাজবো। মিষ্টিগুলো ভাজারও একটা টিপস আছে, তেলটা আপনার একদম কুসুম গরম হতে হবে এবং চুলার আঁচটা একদম লো রেখে মিষ্টিগুলো ভাজতে হবে, নয়তো মিষ্টিগুলো ভিতর থেকে কুক হবে না। তো আমার যেন হাত দিয়ে দেখিয়ে দিলাম যে তেলটা কি পরিমাণ গরম ছিল, একদম লো আছে, উল্টে পাল্টিয়ে মিষ্টিগুলো ভাজতে হবে না। মিষ্টিগুলো যখন ফ্রাই প্যান ভালো হবে, এগুলো এভাবেই ঘুরে ঘুরে উল্টে পাল্টিয়ে মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। তো আমি সুন্দর একটা কালার করব, এটা অনেক সময় নিয়ে ধৈর্য করে মিষ্টিগুলো ভাজতে হবে। তো দেখেন আমার মিষ্টিগুলো সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি এগুলো উঠিয়ে নিব। এই মিষ্টিটা আমি 10 মিনিট ঠান্ডা করে রাখবো। আর এই সময় আমি চিনির শিরাটা তৈরি করছি, কারণ চিনির শিরাটা গরম থাকতে হবে আর মিষ্টিগুলো ঠান্ডা হতে হবে। যদি আপনি গরম মিষ্টিগুলো চিনির শিরাতে ছেড়ে দেন তাহলে মিষ্টিগুলো চুপসিয়ে যাবে। তো মিষ্টিটা আমি ঠান্ডা করে নিয়েছি 10 মিনিট। এখন আমি গরম শিরাতে দিয়ে দিব। শিরাটা তৈরি করেছি আমি এখানে 1.5 কাপ চিনি দিয়েছি আর 2 কাপ পানি দিয়েছি, দিয়ে আমি একটু পাতলা করে শিরাটা তৈরি করেছি। শিরাটা যখন একটা বলক আসছিল তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে রেখেছি। দেখেন আমার মিষ্টিগুলো ফুলে একদম কি সুন্দর হয়ে গিয়েছে। এটা যদি আমি ফ্রিজে রেখে দেই আরও বেশি সুন্দর হবে। যাই হোক, আমি এখন ঝটপট আপনাদের ভাইয়াকে দিব, সে খেয়ে দেখি কি রিভিউ দেয়। মিষ্টিগুলো দেখতে সত্যি অনেক সুন্দর হয়েছে। আমি আরও কয়েকবার এরকম গোলাপ জাম, কালো জাম তৈরি করেছি। আলহামদুলিল্লাহ আমার মিষ্টি সবসময় অনেক ভালো হয়, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আপনাদের ভাইও পছন্দ করে। যাই হোক, সে চাইছিল আমি যেন মিষ্টি তৈরি করে ভাইরাল হতে পারি, তো সেজন্য দেখেন মিষ্টিগুলো কি সফট হয়েছে। এটা আরও যত ফ্রিজে রাখলে আরও বেশি টেস্ট হবে। তো যাই হোক, আপনাদের ভাইয়া তো হাসছে, আর সে বলছে, তুমি মিষ্টি তৈরি করেছো আর মজা হবে না? অনেক মজা হয়েছে। সে মিষ্টি দেখেই বলছে যে ওয়াও, এত সুন্দর হয়েছে। তো সে তো সবসময় আমার সব কিছু অনেক বেশি পছন্দ করে। সে জানে আমি অনেক গুছিয়ে এবং 100% এফোর্ট দিয়ে একটা জিনিস তৈরি করার চেষ্টা করি। আমার কাছে যতক্ষণ পর্যন্ত জিনিসটা সুন্দর না হয়, ভালো না হয়, আমি ট্রাই করতে থাকি। যাই হোক, সে তো মিষ্টি তৈরি করলাম। তো এখন আমি সকালে কি রান্না করেছিলাম সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার ময়না অনেক বেশি পছন্দ করে চিংড়ি মাছ, তো আমি তার জন্যই চিংড়ি মাছটা কিনা হয়। কিন্তু ঘরের সবাই পছন্দ করলেও সবাই খেতে পারে না, সবারই আসলে চিংড়ি মাছ নিষেধ। তো তারপরও ময়নার জন্য রান্না করলে সবাই খেতে আসে, খেয়ে ফেলে, কিছুই করার নাই। তো ময়না সকালে পরীক্ষা দিতে যাবে। আসলে গ্যাসটা একদমই চলে গিয়েছে, মিডিয়াম আঁচে, একদম লো আঁচে কি রান্না করা তার যায়। তো ঝটপট করে ময়নার জন্য চিংড়ি মাছটাই ভুনা করলাম, কারণ চিংড়ি মাছ ভুনা করতে বেশি গ্যাসের প্রয়োজন হয় না, অল্প আঁচেও চিংড়ি মাছটা রান্না করা যায়। আমার কাছেও চিংড়ি মাছ এত বেশি পছন্দ, কিন্তু আসলে আমারও স্কিনে অ্যালার্জির প্রবলেম আছে, সেজন্য আসলে চিংড়ি মাছটা পছন্দ হলেও খেতে পারি না। কিন্তু এই মাছগুলো এত বেশি মজা, এটা যেহেতু নদীর চিংড়ি, এটা রান্না করলেই ঘরে সুন্দর ঘ্রাণ চলে আসে। এই তো ময়না পরীক্ষা দিতে যাবে, তাকে আমি আসলে ভাতটা বেড়ে দিচ্ছি, তাকে খাইয়ে দিলে সে বেশি খুশি হয়। কিন্তু আমার আরও কাজ আছে, সেজন্য বললাম যে তুমি খেয়ে রেডি হও, তোমার পরীক্ষা যাওয়ার, স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তাকে আমি গতকালকে তেলাপিয়া মাছ ভুনা করেছিলাম, সেটাও রয়ে গিয়েছে, সেটাও দিয়েছি। আর আমি আসছি এখন একটু লাল শাক ভাজি করব, দেখি অল্প আছে শাকটাও বাছতে পারি কি না। এখন বাজারে খুব সুন্দর শাকসবজি পাওয়া যায়। লাল শাকগুলো এত সুন্দর ফ্রেশ, এত রংটা এত সুন্দর, দেখলে মনে হয় যে মানে অনেকগুলো নিয়ে আসি। যদিও আমি সবজিটা আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস, একসঙ্গে অনেক সবজি কিনা আমার পছন্দ না। প্রতিদিনের সবজিটা প্রতিদিন বাজার থেকে কিনে আনলে সেটা অনেক ফ্রেশ থাকে, সুন্দর, ভালো লাগে। এই তো আমি এখন খাচ্ছি। আমার কাছে তো লাল শাক ভাজি দিয়ে অনেক